শখ করে টিয়ার বাচ্চা কিনে এনেছিলেন, হ্যান্ড ফিডিং করাতেন নিজের হাতে এবং আস্তে আস্তে পোষ মানানোর চেষ্টা করছেন। ধীরে ধীরে বাচ্চাটার পালক উঠেছে এবং বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে। এ অবস্থায় তাদের কি খাওয়াতে হবে? তারা কি সারা জীবন হ্যান্ড ফিডিং করবে, নাকি তাদের এমন কিছু খাবার দিতে হবে যেটা তাদের বড় একটা প্যারট বা বড় একটা টিয়া পাখিতে পরিণত করবে এবং সারা জীবনভর তারা ওই খাবারটা খেতে পারবে? আজকের ভিডিওতে কথা বলবো টিয়া পাখির বাচ্চা বড় হয়ে গেলে তাদেরকে কি খাওয়াতে হবে, তাদের জন্য কেমন সিড মিক্স ব্যবহার করতে হবে, কোন ধরনের ফলগুলো ব্যবহার করা যায়। দেখুন, এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের grow life-এর পক্ষ থেকে তৈরি করা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির টিয়া পাখির সিড মিক্স। এটা 250 টাকা কেজি আমরা বিক্রি করছি। এটার মধ্যে কিন্তু যে সূর্যমুখীগুলো রয়েছে এগুলো কিন্তু বড় সাইজের সূর্যমুখী। এছাড়া বাদাম সহ টোটাল 15টা আইটেম মিক্স করে আমরা এই খাবারটা তৈরি করেছি, যেটা আপনার পাখির স্বাস্থ্য সুরক্ষায়, তাদের ফেদারগুলোকে শাইনি রাখতে, তাদেরকে সুন্দর সুস্থভাবে বেড়ে তুলতে এবং তাদেরকে সারা জীবন সুস্থ সবল রাখতে ব্যাপকভাবে সহায়ক একটা খাবার। সাধারণত বাজারে যে খাবারগুলো পাওয়া যায় এগুলো কিন্তু ককাটেলের জন্য একটা মিক্সার পাওয়া যায়, যেটা টিয়ার বাচ্চার বা মানে টিয়া পাখির খাবার বলে অনেকে চালিয়ে দেয়, কিন্তু আসলে ওইটা কিন্তু টিয়ার পর্যাপ্ত পুষ্টি চাহিদা পূরণ করতে পারে না। অনেক সময় দেখা যায় মানুষ সাধারণ দেশি সূর্যমুখী দিয়েও টিয়ার খাবারগুলো তৈরি করে, কিন্তু এটা কিন্তু আসলে ওদের পর্যাপ্ত যে চাহিদাটা সেটা পূরণ করতে পারছে না। তাই যদি আপনি আপনার পাখির বাচ্চাগুলোকে এখন থেকে আস্তে আস্তে সিড মিক্সে অভ্যস্ত করতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা উপরের নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া শুধু টিয়া নয়, আপনারা যারা ককাটেলের বাচ্চা কিনেছিলেন এবং এতদিন হ্যান্ড ফিডিং করিয়েছেন তারাও কিন্তু ককাটেলের জন্য আলাদা যে সিড মিক্সটা রয়েছে সেটা নিতে পারেন এবং আপনার পাখিকে দিতে পারেন। এবারে আসি এদের অন্যান্য খাবারগুলোতে। আসলে টিয়ার বাচ্চা বড় হয়ে গেলে বা একটা অ্যাডাল্ট টিয়ার জন্য সিড মিক্সের পাশাপাশি বেশ কিছু খাবার দেয়া যায়, তবে ওইগুলোর কোনোটাই ওইরকম ম্যান্ডেটরি নয়, এইটাই হচ্ছে মূল খাবার। এর পাশাপাশি আপনি বিভিন্ন খাবার দিতে পারেন, যেমন আপনার মূল খাবার হচ্ছে ভাত, এর পাশাপাশি আপনি মাছ, মাংস আরও অনেক কিছু খাচ্ছেন। তো এইটা মূলত প্রায় 90% কাভার করে একটা পাখির যে খাবারের চাহিদা আছে সেটার। বাকি যে চাহিদাটুকু রয়েছে সেটা বিভিন্ন ফল, ফ্রুটস এবং ভেজিটেবলের মাধ্যমে কাভার করা যায়। যেমন আপনি আপনার টিয়াগুলোকে আপেল দিতে পারবেন, আঙুর একটু দিতে পারবেন, বেশি দিলে আবার পেট খারাপ হবে। এছাড়া আপনি চাইলে তাদেরকে ধনিয়া পাতা, সজনে পাতা এই সমস্ত খাবারগুলো কিন্তু ইজিলি খাওয়াতে পারবেন। তাছাড়া পুদিনা, তুলসী এগুলো কিন্তু হার্বাল খাবার, এগুলো যদি আপনি আপনার টিয়াগুলোকে দেন তাহলে এটা তাদের সুস্থ মানে স্বাস্থ্যটাকে ভালো রাখতে সাহায্য করবে। আবার এগুলো রেগুলার খাওয়াতে যাবেন না, ধরেন সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি শাকসবজি দিবেন না, তাহলে পেট খারাপের সম্ভাবনা থাকে।
আর আপনার পাখিগুলোর জন্য বড় সাইজের খাঁচা ব্যবহার করুন, যেহেতু বড় সাইজের পাখি যত বড় খাঁচা দেয়া যায় তত ভালো। যদি ব্রিড করাতে চান তাহলে উন্মুক্ত জায়গায় পালন করা গেলে, মানে এভিয়ারিতে পালন করা গেলে বা ঘরের মধ্যে নেট লাগিয়ে সেটার মধ্যে পালন করা গেলে সবচেয়ে বেটার, সেক্ষেত্রে ব্রিডিং করা সম্ভব হয়। তো এই বাচ্চাগুলোকে ঠিকঠাকভাবে বড় করতে পারার জন্য আপনাকে কংগ্রেচুলেশনস। এখন থেকে তাদের জন্য যে কোনো ধরনের সিড মিক্সের প্রয়োজন হলে বা অন্যান্য এগ ফুড জাতীয় খাবারেরও যদি প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আপনার টিয়া পাখির বাচ্চাগুলো নিয়ে যদি আপনি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে সেই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করার জন্য আমার সাথে ফেসবুকে যুক্ত হয়ে যান। আমাদের ফেসবুকের পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, সেখান থেকে সরাসরি আপনি আমাকে মেসেজ করতে পারবেন। এর মাধ্যমে আপনি ইমার্জেন্সি কোনো সমস্যায় পড়লে আমার কাছ থেকে সাহায্য নিতে পারবেন। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে সবার রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি চেষ্টা করি সবগুলো রিপ্লাই দেওয়ার, অন্তত ফেসবুকেরটা চেষ্টা করি, কারণ কমেন্টে এত কমেন্ট আসে যে সবাইকে রিপ্লাই দেওয়া পসিবল হয় না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।